ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় বালি পাচারের তদন্তে তদন্তকারী। আমার সঙ্গে রাজু রয়েছে সরাসরি ঝাড়গ্রাম থেকে। রাজু, ঝাড়গ্রামের কোথায় কোথায় এই তদন্তকারীরা রয়েছেন? নাম উঠে আসছে কলকাতা থেকে জিডি মাইনিং বলে একটি সংস্থার। সেই জিডি মাইনিংয়ে যেখানে যেখানে বালিঘাটের বরাত পেয়েছিল সেই সব জায়গাগুলো কি বা সেই অফিসগুলো কি খতিয়ে দেখা হচ্ছে?
একদমই, কারণ যে জিডি মাইনিং এর কথা বলা হচ্ছে সেই সমস্ত জিডি মাইনিং এর সাথে যারা জড়িত রয়েছে তাদেরই মূলত তাদেরকে কেন্দ্র করে তাদেরই যে অফিসগুলি রয়েছে এবং তাদের যে বালি খাদানগুলি রয়েছে এবং তারা যেখানে যেখানে রয়েছেন তাদের সেই সমস্ত ঠিকানাতেই সকাল থেকে ইডি হানা দিয়েছে। ইতিমধ্যে 6টি জায়গাতে ইডি তল্লাশি চালিয়েছে, গোপীবল্লভপুর 1 নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় এবং গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের দুটি জায়গাতে, মোট 6টি জায়গাতে ইতিমধ্যে ইডি তল্লাশি চালিয়েছে। এবং তার পাশাপাশি বলে রাখি যে সৌরভ রায়, যে সৌরভ রায়ের নাম উঠে আসছিল সেই সৌরভ রায়ের বালি খাদানেও ইতিমধ্যে ইডি আধিকারিকরা গিয়ে পৌঁছেছেন এবং সেখানে তারা খন্ন খন্ন করে সবটা দেখছেন। আর ঠিক তার পাশাপাশি যে বাড়িতে আমি দাঁড়িয়ে রয়েছি, যে সংস্থার নাম উঠে আসছে বারবার, সেই সংস্থার সঙ্গে জড়িত থাকা এই জাহিরুলের বাড়ি।
জিডি মাইনিং। আর রাজু, আমি একটু বোঝার চেষ্টা করব, তিনজনের বাড়ি, তিনজনই বালি ব্যবসায়ী, এই তিনজনের বাড়িতে ইডির তদন্তকারীরা রয়েছেন। এই তিনজনের নাম এক জহিরুল শেখ, sheikh zahirul বালি ব্যবসায়ী, অমরজিৎ বেরা, দুঃখীরাম বেরা। এরা কি সবাই ওই জিডি মাইনিং এর সঙ্গে জড়িত নাকি এরাও আলাদাভাবে কোনোভাবে বালি পাচারের সঙ্গে জড়িত বলে তদন্তকারীরা মনে করছেন? কারণ এই শেখ জাহিরুলের বাড়ি থেকে 12 লক্ষ টাকা নগদ উদ্ধার হয়েছে।
একদমই, কারণ এই শেখ জাহিরুলের সঙ্গেই মূলত এই যে কোম্পানির কথা বলা হচ্ছে, এই কোম্পানির অফিসটি চালাতো শেখ জাহিরুল, যার বাড়ি থেকে প্রায় নগদ 12 লক্ষ টাকা এখনো পর্যন্ত উদ্ধার করা হয়েছে। এবং এরই যে পাশে আরেকটি অফিস রয়েছে, সেই অফিসেও সকাল থেকে ইডি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন। সকাল ভোর 5টার সময় সেখানে আধিকারিকরা এসে ঢুকেছেন, এখনো পর্যন্ত সেখান থেকে বেরোননি। এখনো পর্যন্ত সেখানে একাধিক নথি খতিয়ে দেখা হচ্ছে, একাধিক জিনিসপত্র তাদের কাছ থেকে চাওয়া হচ্ছে এবং যে সমস্ত জায়গায় এই বালি মাইনিং হতো সেই সমস্ত জায়গার ঠিকানাও চাওয়া হচ্ছে। ঠিক তেমনই আবার এর পাশাপাশি যে গোপীবল্লভপুর 1 নম্বরে যে সৌরভ রায়, যে সৌরভ রায়ের কথা উঠে আসছিল, সেই সৌরভ রায়ের বালি খাদানেও ইতিমধ্যে হানা দিয়েছেন। আর যে দুজন ব্যক্তির নাম উঠে আসছে, যে এই দুঃখী এবং বেড়া, এই অমরজিৎ বেড়া, এই দুজনের যে
দুঃখীরাম বেরা, অমরজিৎ বেরা, অমরজিৎকে বাড়িতে পাওয়া যায়নি, দুঃখীরাম বেরার বাড়িতেও রয়েছেন তদন্তকারীরা। আর এই যে বাড়ি দেখছেন, যে বাড়ির ছবি দেখছেন, জাহিরুল, শেখ জাহিরুল, যার বাড়ি থেকে 12 লক্ষ টাকা নগদ উদ্ধার হয়েছে। তদন্তকারীরা সেখানে এখনো পর্যন্ত রয়েছেন, বেশ কিছু নথির খোঁজে রয়েছেন তারা।
কলকাতা ঝাড়গ্রামের পাশাপাশি এবার পূর্ব মেদিনীপুরের ছবি দেখাবো আপনাদের। পূর্ব মেদিনীপুরেও ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছেন এবং সেখানে তল্লাশি চলছে। মারাত্মক কিছু নথি উঠে আসতে পারে বলে, যা তাদের বালি পাচারের তদন্তে সাহায্য করবে বলে তারা মনে করছেন। কোথায় গিয়েছেন পূর্ব মেদিনীপুরের? পূর্ব মেদিনীপুরের দিলীপ প্রধান, খেজুরির দিলীপ প্রধান হচ্ছেন একজন ব্যবসায়ী, তার বাড়িতে তদন্তকারীরা হানা দিয়েছেন। আর কোথায় কোথায় গিয়েছেন তদন্তকারীরা জানবো। আমার সঙ্গে সুজিত ভৌমিক সরাসরি রয়েছেন। সুজিত, দুটো বিষয়। প্রথমে জানতে চাইবো যে এই যে দিলীপ প্রধান, ব্যবসায়ী দিলীপ প্রধান, এর ব্যাকগ্রাউন্ড একটু জানতে চাইবো, তারপর জানতে চাইবো কোথায় কোথায় তদন্তকারীরা তল্লাশি করছেন, কোন নথির সন্ধান করছেন তারা।
অতনু দেখো, এই ব্যবসায়ী, ট্রাক ব্যবসায়ী, লরি ব্যবসায়ী, এই ট্রাক বা লরিতে বালি বহন হতো এমনটাই কিন্তু ধরে নিয়ে তদন্তকারীরা একবার কাক ভরে ঢুকে যান খেজুরিতে এবং খেজুরির বাড়িতে ঢুকে তারা কিন্তু এখনো রয়েছেন। বাইরে দেখা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর যে পুলিশের যে টহল সেটা যেমন রয়েছে, ভেতরে আধিকারিকরা রয়েছে। ইডির স্পেশাল টিম জেলা নন্দীগ্রামের জেলায় এবং খেজুরিতে শুধু নয়, একই সঙ্গে সূত্র মারফত জানা যাচ্ছে যে চণ্ডীপুরের গোপীনাথপুরেও একই।